নমস্কার বন্ধুরা, মায়ের হাতের রান্নাঘরে আপনাদেরকে স্বাগত। আজকে আমি আর একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আশা করি পুরো ভিডিওটা আপনারা দেখবেন। তা আমি এই যে সস্তা জিনিস দিয়ে একটা দামি রেসিপি করব। এখন বন্ধুরা টমেটো কিন্তু বাজারে খুবই সস্তা। দেখুন আমি পাকা পাকা টমেটো নিয়েছি। তা আসুন টমেটোগুলো আবার কেটে নিই। বন্ধুরা আমি টমেটোগুলো কেটে নেব। অতিরিক্ত ছোট করব না, আমি একটু বড় বড় করেই কাটবো। বন্ধুরা আমি এখানে টমেটোর পরিমাণ নিয়েছি 3 কেজি। আপনারা বেশি কম করে নিতে পারেন। আমি 3 কেজিতে কি পরিমাণে কি দেব এটাই আপনাদেরকে জানিয়ে দেব। বন্ধুরা আমি উনুনে জাল ধরিয়ে দিয়েছি। এদিকে আমার টমেটোগুলো কাটা হয়ে গেছে। আমি এবার কড়াইতে দিয়ে দেব। আমি এখানে জল ব্যবহার করব না, ঢেকে দেব। আমি উপরে দিয়ে দেব লবণ পরিমাণ মতন। লবণটা এখন দিয়ে দিলে টমেটোটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। বন্ধুরা দেখুন আমি কিন্তু একটুও জল দিইনি, কিন্তু এই যে ভিতরে জল গলতে শুরু করে দিয়েছে। একটু নেড়ে চেড়ে দেবো। বন্ধুরা আমি এখানে 3 কেজি টমেটোর জন্য 10টা লঙ্কা নিয়েছি, শুকনো লঙ্কা এর মধ্যে দিয়ে দেবো। এখানে পেঁয়াজ আছে, মিডিয়াম সাইজের পেঁয়াজ দুটো আর দুটো রসুন দিয়ে দিলাম এর মধ্যে। আপনারা যারা পেঁয়াজ রসুন না খাবেন, নিরামিষ বানাবেন, তাদের জন্য বলছি পেঁয়াজ রসুন এখানে স্কিপ করতে পারেন। এবার দেব দারচিনি আর লবঙ্গ। বন্ধুরা এই দারচিনি, লবঙ্গ আর কয়েকটা জিরা আপনারা একটি মোড়ক করে ওর মধ্যে ছেড়ে দিতে পারেন, পরে যে মোড়কটা তুলে নিতে হবে, কিন্তু আমি এর মধ্যেই দিয়ে দিচ্ছি। আমি পরে সেঁকে নেবো, ওই জন্য এর মধ্যেই দিয়ে দিলাম। টমেটোগুলো সিদ্ধ হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। নামিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। এই যে বন্ধুরা আমি ব্লেন্ডার করে নিয়ে আসলাম, এবার ঢেলে সেঁকে নেব।
এই যে এগুলো বাদ যাবে, ছেঁকে ফেলে দেবো। এই যে বন্ধুরা, পুরোটা ছেঁকে নিয়েছি। এবার আমি কড়াইতে দিয়ে দেবো। বন্ধুরা, আমি এই পর্যায়ে দিয়ে দেবো চিনি। এখানে নিয়েছি আমি 500 গ্রাম চিনি। 3 কেজি টমেটোর জন্য 500 গ্রাম চিনি লাগবে। তবে আপনারা বেশি কম করে দিতে পারেন আপনাদের পছন্দ অনুযায়ী, যে যেমন মিষ্টি খায়। আর দিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা। গোলমরিচের গুঁড়া দেবো হাফ চামচ। আমি এখানে লবণ আগে যেহেতু দিছি সেই অনুপাতে এখানে আমি দিচ্ছি বিট লবণ 1 চামচের একটু কম। বন্ধুরা, এটা আছে ভিনিগার। আমি এখানে 1 কাপ মতন ভিনিগার দেব। ভিনিগারটা দিলে কি হবে, টমেটো সসটা সহজে নষ্ট হবে না। দেখুন বন্ধুরা, প্রায় শেষের দিকে। এখানে কিন্তু এই যে ছিটকাচ্ছে, খুব সাবধানে রাখতে হবে। আর সসটা হয়েছে কিনা এভাবে খুন্তিতে নিয়ে এই যে কেটে কেটে যাচ্ছে, তার মানে হয়নি এখনো। প্রায় শেষের পথে। এই যে ঘনত্বটা দেখুন, কিন্তু আখার পিঠে দেখুন কি পরিমাণে ছিটকেছে। অতি সাবধানে বানাতে হবে সসটা, শেষের দিকে কিন্তু হাত মুখ পুড়ে যেতে পারে। বন্ধুরা দেখুন, এখনো কিন্তু গরম রয়েছে, এই জন্য একটু পাতলা মনে হচ্ছে, কিন্তু এরপরে যখন ঠান্ডা হয়ে যাবে ঘনত্ব চলে আসবে। এখন আমি ঠান্ডা করতে দেব। আর এইভাবে কাঁচের জারে ভরে রেখে অনেক দিন পর্যন্ত এই সসটা খাওয়া যাবে। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওয়। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি লাইক শেয়ার কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।